আপনাদের সঠিক তথ্য উপস্থাপন ও ভারসাম্যপূর্ণ প্রতিবেদন গুজব ও ভুল তথ্য ছড়ানো প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। বর্তমান ডিজিটাল যুগে যেখানে তথ্য মুহূর্তে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, গুজব ও ভুল তথ্য প্রতিরোধে গণমাধ্যম কর্মীদের ভূমিকা অপরিহার্য। কূটনৈতিক সাংবাদিক হিসেবে আপনাদের তথ্য যাচাই, সূত্র পরীক্ষা এবং আন্তর্জাতিক সম্পর্কে বিষয়ে সঠিকভাবে প্রতিবেদন তুলে ধরতে হয়। আপনাদের সঠিক তথ্য উপস্থাপন ও ভারসাম্যপূর্ণ প্রতিবেদন গুজব ও ভুল তথ্য ছড়ানো প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ডিক্যাবের সদস্যরা সরকারের ব্যাখ্যা তুলে ধরার পাশাপাশি জটিল কূটনৈতিক বিষয়গুলো পরিষ্কারভাবে তুলে ধরতে যে ভূমিকা পালন করেন সেটি অত্যন্ত প্রশংসনীয়। যাচাইকৃত তথ্য এবং অসত্য দাবির মধ্যে পার্থক্য নির্ধারণে আপনাদের অবদান অত্যন্ত মূল্যবান। আমি আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতে আরও নিবিড় সহযোগিতার প্রত্যাশা করছি। বিশ্ব দরবারে বাংলাদেশের ক্রমবর্ধমান গুরুত্ব ও নতুন আঙ্গিকে দেশ গড়ার অঙ্গীকারের প্রেক্ষাপটে কূটনীতিক মহল এবং গণমাধ্যমের মধ্যে আরও নিবিড় সহযোগিতা এখন সময়ের দাবি। আমরা দেখেছিলাম গণমাধ্যম ও গণমাধ্যম কর্মীদের নির্ভীক প্রচারণা ও বস্তুনিষ্ঠ প্রচেষ্টার মাধ্যমে জুলাই আগস্ট দু হাজার চব্বিশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তের খবর জনগণের কাছে পৌঁছে গিয়েছিল। গণমাধ্যমের এই প্রচেষ্টার মাধ্যমে জনগণের ব্যাপক সমর্থন ও অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভব হয়েছিল। গণমাধ্যম সবসময় সরকারের উদ্যোগ ও কূটনৈতিক কার্যক্রমকে জনগণের কাছে তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে কূটনীতির জটিল বিষয়গুলো সহজভাবে উপস্থাপন করা এবং সরকারের গৃহীত পদক্ষেপগুলোর ব্যাপারে জনসচেতনতা সৃষ্টি করার কাজ তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে করেছেন। এ সকল প্রচেষ্টা শুধু দেশেই নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও আমাদের উদ্যোগ সম্পর্কে ইতিবাচক বার্তা পৌঁছে দিচ্ছে। ডিক্যাবের অন্তর্দৃষ্টিপূর্ণ এবং সময়োপযোগী প্রতিবেদন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজের পরিধি বিস্তৃত করতে এবং বিভিন্ন বিষয়কে নতুনভাবে ভাবতে সাহায্য করেছে। একই সঙ্গে মন্ত্রণালয়ের জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রেও ডিক্যাব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রকৃতপক্ষে আপনাদের অনেক রিপোর্টের ভিত্তিতেও আমরা নিজের অনেক কার্যক্রম গ্রহণ করেছি এবং আজকে আমাদের একজন পুরস্কার বিজয়ী যেই ঘটনা উল্লেখ করেছেন তার প্রেক্ষিতে আমরা নতুন কিছু কার্যক্রম গ্রহণ করতে যাচ্ছি, সেটা আপনারা যথাসময়ে জানবেন। আমি ডিক্যাবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা যেই পেশায় নিয়োজিত আছেন সেই পেশা অত্যন্ত কঠিন একটি পেশা, সেটাতে যেমন পেশাগত দক্ষতার প্রয়োজন, তেমনিভাবে তার সাথে আরও অনেকগুলো গুণাবলী প্রয়োজন। সেই গুণাবলী আপনাদের সকলের মধ্যে আছে বলেই আজকে আপনারা আমাদের যারা কূটনীতির পেশা আছে তাদের আমি সহযোদ্ধা শব্দটায় সহযাত্রী শব্দটা ব্যবহার করতে চাই।